তারা অবশ্যই শিক্ষক ছাত্রছাত্রীদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, তাদের জন্য দোয়া করবেন। সবাই আমাদের আপন, সবাই আমাদের সন্তান। এই বলে আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আল্লাহ পাক তাদের নেক হায়াত দান করুক, এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। এটা আমি চেক দিতে পারি না, এটা হয়তো আমার দুর্বলতা কি জানি না। আমরা অনুষ্ঠানের এই পর্যায়ে আমার বিদায়ী যেসব ছাত্রছাত্রী আছে তাদের জন্য কিছু পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে এবং কিছু ফুলের মালা, কিছু গোলাপ আছে। আমাদের যারা সুধীজন আছেন, আমি নাম ডাকবো এবং এই সুধীজনরা তাদের এই ফুলের মালা এবং উপহারগুলো পরিবেশন করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রাখছি। আমি এই পুরস্কার পর্বের প্রথমে নাম ডাকছি, তোমরা এখানে এসে সালাম দেবে, সালাম দিয়ে তোমাদের পুরস্কারগুলো নিয়ে তারপরে এটা এখান থেকে জায়গা প্রস্থান করবে। এগুলো একটা করে ঢোকাও ভিতর, নাই স্যারদের কাছে সবাই। প্রথমে আসবে মোহাম্মদ সোহাইব হোসেন, সোহাইব হোসেন, সোহেব। ওয়ালাইকুম আসসালাম। আমি সোহেবকে আমাদের আজকের অনুষ্ঠান সভাপতির হাত থেকে ফাইল গ্রহণ করতে বলছি এবং ফুলের মালা দেবে আমার ডাক্তার ইকবাল কবির লিন্টু ভাই একটা ফুলের মালা দেবে, আর রিপন ভাই একটা আমার ছাত্রদের একটা করে লাল গোলাপ দেবে, লাল গোলাপ। এরপরে থাকলে এখানে আসতে বলছি, হ্যাঁ, সামনে এসো। অভিভাবক থাকলে চলে আসেন। ফুল একটা ওই আমার আনসার চাচার হাতে দেন, চাচা দেন। আজকের অনুষ্ঠানে আমার ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধ করার জন্য আমাদের রিপন প্রত্যেক ছাত্রদের ছাত্রীদের একটা করে কলম পরিবেশন করেছে। আবার আমাদের মনিরুজ্জামান পলাশের স্ত্রী দোলা, আমার বোন দোলা, ছাত্রছাত্রীদের জন্য একটা করে কলম গিফট করেছে, এজন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। এরপর আছে সিফাতুল্লাহ, মোহাম্মদ সিফাতুল্লাহ, আমার নাতি ছেলে। আমি
আমার আর এক ডাক্তার ভাই আইছে। আসসালামু আলাইকুম। সুন্দর। এরপরে আসেন আসল লিখন, লিখন, লিখন। আবির দুই, তারপরে লিখন। আবির দুই। সাকিব, নিশি।
তুমি আসো, তুমি আসো।
এরপরে আসেন নিশি।
এই নিশি, নিশি।
নিশি। আপনারা সবাই দেখছেন মানে কতটা আবেগ প্রবীত হয়ে সে কাঁদছে। Gym, gym.
তাই বলে।
জিম, জিম, এটার পরে জিম।
রেখা, রেখা।
এটা রেখা।
Gym, gym.
তুমি একটা দাও।